এবারের পুজোটা তো আমাদের ইউএসএতেই কাটবে। এটা ভীষণ সুন্দর দেখতে না, মানে ট্রেন্ডসের থেকে নেওয়া। এই ব্যাগের মধ্যেও আছে কিছু, মনে হচ্ছে ওয়েটটাও বেড়ে গেছে। এই লক্ষ্মী পুজোটা আর কি করবো আমেরিকাতে, ভেবেছি অভিজিতের জন্মদিনের দিন করব। হাই এভরিওয়ান, আমি ঋতুপ্রিয়া আর আমার চ্যানেলের নতুন একটি ব্লগে আপনাদের জানাই অনেক অনেক welcome. আজকে অ্যাকচুয়ালি ভিডিও করব বলে কোনো কিছু ঠিক ছিল না। আমি অ্যাকচুয়ালি বসেছি হচ্ছে প্যাকিং করা নিয়ে। দেখাই, এই যে আগের দিন দেখিয়েছিলাম যে ভ্যাকিউম ব্যাগসগুলো, আর এইদিকে আমার ট্রলি আছে, মানে একটা বড় ট্রলি আছে 25 কেজি। তো প্যাকিং যেহেতু করতে বসেছি, ভাবলাম কিছু জিনিস আপনাদের সাথেও শেয়ার করি। যখন প্যাকিং করছি ভিডিওটাও আপনাদের সাথে শেয়ার করি। আর কি কি জিনিস আমি এবার জার্মানিতে নিয়ে এসেছিলাম সেগুলোও তো আপনাদের সেইভাবে দেখানো হয়নি। মাঝে একটা দিন, মানে যখন ইন্ডিয়াতে ছিলাম তখন মাঝে একটা দিন আমি আমার বন্ধুদের সাথে বেরিয়েছিলাম একটু কেনাকাটা করতে। আমাদের মধ্যমগ্রামে একটা জুডিও আছে, ওখানে গেছিলাম। আবার স্টার মলের ম্যাক, অন্যান্য অনেক জায়গা থেকেই কেনাকাটি করেছিলাম। সেটার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করা হয়েছিল, কিন্তু কি কি কিনেছি সেটা আর শেয়ার করা হয়নি। তাই ভাবলাম হাতে হাতে প্যাকিংটাও হয়ে যাবে আর একটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করে নিতে পারবো। ও আরও একটা জিনিস আমি একটু শেয়ার করে নিই। কদিন আগেই আমি একটা ভিডিও ছেড়েছিলাম, একজন দিদি আমাকে কমেন্ট করেছিল যে ফেসবুকের মনিটাইজেশন নিয়ে কিছু আর কি বলতে। যেহেতু আমি বলেছিলাম যে আমার Facebook প্রোফাইল অলরেডি মনিটাইজড হয়ে গেছে, আর কিছুদিনের মধ্যেই সেখানে হয়তো $100 হয়ে যাবে। তো সেই বিষয়ে আমি একটু কিছু বলি যে ইউটিউবের মতোই ফেসবুকেও কিন্তু কিছু ক্রাইটেরিয়া থাকে। ফেসবুকের মনিটাইজেশন সেটিংসে গিয়েই দেখা যায় যে কী কী ক্রাইটেরিয়া আছে, এবং সেইগুলোই ধীরে ধীরে ফুলফিল করতে করতে কিন্তু চ্যানেলটাতে মনিটাইজেশন শুরু হয়ে যায়। তো আমারও সেরকম গত 7-8 মাস ধরে আমার প্রোফাইলে ডিজিটাল ক্রিয়েটার অন করা ছিল এবং ইতিমধ্যেই আমার $106 হয়েছে। তো সেটা আমি পে আউটও করে নিয়েছি। এবার ডলারের ভ্যালু তো এক এক সময় এক এক রকমের থাকে, মানে অ্যাভারেজ 80-85 টাকা মতো থাকে, মানে $1 ইকুয়াল টু 80-85 টাকা আমাদের ইন্ডিয়ান কারেন্সিতে। যে আমার $106 হয়েছে, যেটা ইন্ডিয়ান কারেন্সিতে মোটামুটি 8,500 থেকে 9,000 টাকার কাছাকাছি। তো এটাই আর কি ফেসবুকের থ্রু দিয়ে প্রথম ইনকাম বলতে আমার এটাই। এবারে ইন্ডিয়া থেকে জার্মানিতে আসার সময় আমরা বেশি করে শুধুমাত্র জামা কাপড়টাই এনেছিলাম, কারণ এবারের পুজোটা তো আমাদের ইউএসএতেই কাটবে, সেই হিসেবেই কিছু বেশি করে জামা কাপড়ই এনেছি, অন্যান্য কিছু খুব একটা আনিনি। এখন অভিজিতের তো অফিস থেকে ছুটি সেরকমভাবে পাচ্ছে না, আমাকেই ম্যাক্সিমাম জিনিসগুলো গোছগাছ করে নিতে হবে, কারণ শেষের জন্য রেখে দিলে পরে গিয়ে আর কি খুবই হুড়োতাড়া পড়ে যায়। টুকটাক করে আমি সেই জন্য চেষ্টা করছি জামা কাপড়গুলো আমি নিজে যতটা পারবো আর কি গুছিয়ে নেওয়ার। তো আগের দিনই দেখিয়েছিলাম যে আমার কাছে অনেকগুলো ভ্যাকিউম ব্যাগ আছে। এই ভ্যাকিউম ব্যাগগুলোতে আমি ঠিক করেছি যে জামা কাপড়গুলো মোটামুটি যতটা হয় ভরে নেব। প্রথমেই এই যে এখনও অবধি যে কটা জামা কাপড় বেরিয়েছে ম্যাক্সিমামটাই অভিজিতের। এই একটা হাতের কাছে পেলাম, এটা একটা ওয়ান পিস আমি এনেছি, মানে এটা একটা ড্রেস টাইপের, যেটা আমার জুডিও থেকেই কেনা। খুব বেশি খুলছি না, কারণ আমাকে আবার ভাঁজও করতে হবে যতটা খুলবো। আমি এবার ম্যাক্সিমামটা এই ওয়ান পিস ড্রেসগুলোই এনেছি, কারণ এইগুলো পরে আর কি বাজারঘাট যেতে খুবই সুবিধা হবে। এই একটা আমার ড্রেস আছে ওয়ান পিস, আর এই একটা, এটা একটা আছে, এটা হয়তো আগেও আপনারা ভিডিওতে দেখেছেন। এটাও পিঙ্ক কালারের একটা ড্রেস, এটাও ওয়ান পিসই। এগুলো যখন পরবো তখন আপনাদের সাথে ফটো ভিডিও সব শেয়ার করে দেবো। এখন আর খুলছি না, তার কারণ এখন খুললে সবটা আবার আমাকে নিজেকেই ভাঁজ করতে হবে এবং দিন কেটে যাবে এইভাবেই। এখানে অভিজিতের একটা টি শার্ট, আমার একটা কুর্তি। এই কুর্তিটা হয়তো আপনারা দেখেছেন, আমি আগে পরেছি, ভিডিওতেই হয়তো দেখেছেন। এখানে আমার আরেকটা ড্রেস, এটা মিন্ত্রা থেকে নেওয়া। এখানে আমার একটা নর্মাল ঘরে পরার টপ, পার্পল। তারপরে এখানে অভিজিতের একটা জামা, এটা আমার মাসি, ছোট মাসি ওকে অ্যানিভার্সারিতে দিয়েছিল আমাকে। এটা আমার আরও একটা ড্রেস। এটার পরে আছে আমার আরও একটা কুর্তি। এবার এই ব্যাগগুলোর মধ্যে হচ্ছে কিছু জুয়েলারি আছে। এখানে অভিজিতের আরও একটা শার্ট। এটা কিভাবে ইউজ করতে হয় সেটা তো আমি আগেই আপনাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম।
এই ভ্যাকিউম ব্যাগ ইউজ করার প্রসেস কিন্তু আমি আগেই আমার অন্য একটা ভিডিওতে দেখিয়ে দিয়েছি আপনাদের, সেই কারণেই আজকে ভিডিওটা একটু ফাস্ট ফরওয়ার্ড করেই দেখালাম, কারণ প্রচুর বড় হয়ে যাবে না হলে ভিডিওটা। আসলে প্রথমেই বললাম যে আমাদের এইবারের পুজোটা আমরা ইউএসএতেই কাটাবো, সেই কারণে প্রচুর কটা শাড়িও এনেছি। প্রচুর বললে ভুল হবে, ওই 4-5টা মতো শাড়ি এনেছি, সাথে করে জামা কাপড় তো আছেই। আর জার্মানিতে জানেন তো যেরকম ম্যাক্সিমাম সময়টা শীতের মধ্যেই কাটাই আমরা, মানে ঠান্ডাতেই কাটাই। ইউএসএতে আমরা যেখানে যাচ্ছি টেক্সাসে, ওখানে আবার ওয়েদারটা কিন্তু অমন না, অনেকটা ইন্ডিয়ার মতোই ওয়েদার বলা যেতে পারে। সেই কারণেই এবার শীতের পোশাক আর খুব বেশি আনিনি, ওই গরমের দিনে পরতে পারবো এমন জামা কাপড়ই বেশি এনেছি। এই যে একটা ভ্যাকিউম ব্যাগে জামা কাপড় মোটামুটি ঢোকানো হয়ে গেছে। এই ব্যাগে পুরোটাই কিন্তু আমার জামা কাপড়ই রয়েছে, কয়েকটা কুর্তি, ড্রেস আর টুকটাক আর কি যেসব জিনিসপত্রগুলো এনেছি। এবার কিন্তু আমি বেশ কয়েকটা কুর্তিও এনেছি। আর হাওয়াটা বার করে নেওয়ার পরে দেখুন ব্যাগটা কেমন ছোট হয়ে গেছে আর একদম সলিড একটা আকার কিন্তু নিয়ে নিয়েছে। তবে আমার মনে হচ্ছে যে এই যে হাওয়াটা আমি বার করে নিলাম, তারপরে বোধহয় এই জিনিসটার ওয়েটটা অনেকটা বেড়ে গেছে, তবে সেটা আমার একটা ভুল ধারণাই বটে। এই ব্যাগটা মোটামুটি হয়ে গেছে। আমি তো ভিডিওটা ফাস্ট ফরওয়ার্ড করে দেখালাম, তবে এই এক একটা ব্যাগ করতে কিন্তু বেশ ভালোই আর কি সময়টা লাগছে। এই ভ্যাকিউম ব্যাগে জিনিস ভরার পার্টগুলো আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করেই দেখাচ্ছি, কারণ টোটাল ভিডিওটা না হলে প্রায় 40-50 মিনিটের হয়ে যাবে।
এই যে এবার এখানে অভিজিতের জামাগুলো ভরে নিচ্ছি, শার্ট বা যা যা জিনিস আছে ওর প্যান্ট থেকে শুরু করে সব কিছুই একটা ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। এছাড়াও এগুলো তো শুধু আমরা আর কি ইন্ডিয়া থেকেই এনেছি এই বছর, কিন্তু জার্মানিতে তো প্রচুর জামা কাপড় রয়েছে, সেগুলোর জন্য আলাদা একটা ব্যাগ করতে হবে। এখানে আমার অলরেডি অনেক কটা ড্রেস রয়েছে, প্লাস অভিজিতের প্রচুর শার্ট, জিন্সের প্যান্ট রয়েছে, সেগুলোও নিতে হবে। তবে বাসনপত্র আর ভেবেছি এবার আর কিছু নিয়ে যাব না, আমরা ওখানে অলরেডি অর্ডার করে দিয়েছি। আমরা যেতে যেতে হয়তো সেই জিনিসটা চলেও আসবে, আর যদি ততদিনে নাও আসে আমরা যাওয়া 2-3 দিনের মধ্যেই মোটামুটি চলে আসবে। আসলে এখানে যে টুকিটাকি বাসনপত্রগুলো রয়েছে সেগুলো কিন্তু বিগত অনেক বছর ধরে ইউজ করছি আমরা। মানে আমি তো এক বছর এসেছি, কিন্তু অভিজিৎ যেহেতু এখানে অলরেডি আরও আগে 5-6 বছর মতো ছিল, ও প্রথম থেকেই এগুলো প্রায় ইউজ করছে বলা যেতে পারে। সেই কারণেই ওই জিনিসগুলো আমরা এবার ঠিক করেছি আর নিয়ে যাব না, মোটামুটি যা যা দরকার আমরা ওখান থেকেই টুকটাক কিনে নেব। আর ইউএসএতে আমরা পুরো একটা আনফার্নিশড ঘরই আর কি নিয়েছি, তো সব কিছু আর কি আমাদের ওখানে নতুনই কিনতে হবে, মানে ফার্নিচার থেকে শুরু করে এভরিথিং যা যা আর কি লাগবে সবটাই আমাদের নতুন কিনতে হবে। ইতিমধ্যেই আমরা বেশ কিছু জিনিস কিন্তু অলরেডি অর্ডার করেও দিয়েছি। আমরা যে অ্যাপার্টমেন্টটাতে ঘর নিয়েছি সেই অ্যাপার্টমেন্টেই অভিজিৎদের ইউনিভার্সিটির একজন বাঙালি দাদাও থাকেন, তো তার ঘরেই মোস্টলি আর কি যা যা জিনিস এখনও অবধি অর্ডার করেছি সেগুলো সব ডেলিভার হচ্ছে। আর বাকি যা যা বড় জিনিস যেমন খাট, আলমারি, সোফা, সেই সব জিনিসগুলো আমরা যাওয়ার পরেই ডেলিভারিটা নিয়েছি, সেইভাবেই ডেটটা সিলেক্ট করেছি। আর বেশিরভাগ জিনিসটাই আমরা অ্যামাজন থেকেই অর্ডার করেছি, সেই কারণে খুব একটা অসুবিধাও হয়নি। আমার নতুন সংসারের সব টুকিটাকি জিনিস কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নেব যতটা পারবো। তো যাই হোক, এখানে কথা বলতে বলতে দুটো ব্যাগ কিন্তু আমার গোছানো হয়ে গেছে। এদিকে লাস্ট ব্যাগটা আমি গোছাচ্ছি, আর এই ব্যাগটাতে আমার আর অভিজিতের বাকি যেসব জিনিসপত্রগুলো ছিল সেগুলো সবটাই ভেবেছি ঢুকিয়ে নেব। আর যেহেতু অনেক কটা জিনিসই আছে সেই কারণেই একটা বড় ভ্যাকিউম ব্যাগ কিন্তু বার করে নিয়েছি। এই ব্যাগটা গোছানো হলেই আজকের মতো এখানেই শেষ করব। আর আমার এনার্জি নেই নতুন করে আরও একটা ব্যাগ গোছানোর মতো। এই জিনিসপত্র ছড়িয়ে ছিটিয়ে নিয়ে বসেছি প্রায় কিন্তু 1 ঘন্টা হতে চললো। প্যাকিংয়ের ম্যাক্সিমাম ক্লিপগুলোই কিন্তু আমি 5x করে স্পিড বাড়িয়ে আপনাদের সাথে শেয়ার করছি, সেই কারণে আপনাদের হয়তো মনে হতে পারে যে সব কাজ তো খুব তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, কিন্তু আদতে না, এক একটা ব্যাগ প্যাক করতে কিন্তু বেশ অনেকখানি করেই সময় লাগছে। এই প্যাকিং করা কি চারটিখানি কথা বলুন? এ কি আর দু একদিনের ট্রিপ বা এক সপ্তাহের ট্রিপ যে কিছু জিনিস নেব কিছু জিনিস রেখে যাব। সব জিনিসই আমাদের খুবই প্রিয়, সবটাই মনে হচ্ছে যেন প্যাকিং করে নিয়ে যাই, কিন্তু সব তো নিতে পারবো না, তাই যেটুকু ওয়েটে কুলাবে সেটুকুই আর কি নেব।
তো মোটামুটি হয়ে গেছে, 3টে ব্যাগ করেছি, অনেকটা ওয়েট হয়েছে।
এই যে হাতে যে গোলাপি কালারের জামাটি এখন দেখাচ্ছি, এই জামাটা আর আজকে ঢোকালাম না, কারণ 5 তারিখে অভিজিতের জন্মদিন আছে, ভেবেছি ওই দিন এই জামাটা পরবো। আর আমার জামাটির সাথে ম্যাচিং করে ওরও একটা টি শার্ট এবার আসার সময় কিনে নিয়ে এসেছিলাম, তো ও ভেবেছে ওই শার্টটা পরবে আর আমি এই পিঙ্ক কালারের ড্রেসটা পরবো। চেষ্টা করব সেই দিনের ব্লগটাও আপনাদের সাথে শেয়ার করার, তবে ওই দিন বাড়িতে অনেক লোকজন আসবে। আসলে ওই দিনই সবার সাথে আমাদের শেষবারের মতো দেখাও বলা যেতে পারে। সেই কারণেই জার্মানিতে আমাদের মোটামুটি প্রায় যত বন্ধুরা আছে সবাইকেই আর কি ইনভাইট করেছি। মোটামুটি 15 জন মতো কিন্তু আমাদের বাড়িতে ওই দিন আসবে। আর সেই দিনের সব রান্না বান্না আমি আর অভিজিৎই করবো, যেহেতু সবাইকে ডিনারের ইনভিটেশন করা আছে, সারাদিনের একটা ব্যস্ততা কিন্তু থাকবেই। তবু আমি চেষ্টা করব একটা বড় ভ্লগ আপনাদের সাথে শেয়ার করার। আর এই যে দেখুন, এখন যে জুয়েলারিগুলো আমি আপনাদের সাথে শেয়ার করছি, এগুলোও অ্যাকচুয়ালি ইন্ডিয়া থেকেই আনা। আর এগুলোর প্রত্যেকটিই কিন্তু সেনকো গোল্ডের গসিপ কালেকশান থেকে নেওয়া, শুধুমাত্র একটি বাদে, যেই হারটি প্রথমে দেখালাম সেটি। আসলে ওই যে বললাম, এবার অনেক কটা মোটামুটি শাড়ি এনেছি, সেই শাড়িগুলোর সাথে পরবো বলেই এই হারগুলো আমি এবার নিয়ে এসেছি। কোনো হার যদি আপনারা স্পেসিফিকভাবে দেখতে চান তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আমি তাহলে এই একটা আলাদাভাবে ভ্লগ বানানোর চেষ্টা করব। যদিও আমি আজকে শুধু এই এডি জুয়েলারিগুলোই আপনাদের সাথে শেয়ার করে নিয়েছি, এছাড়াও কিন্তু আরও অনেক গোল্ডেন জুয়েলারি আছে যেগুলো আমি ইন্ডিয়া থেকে এবার নিয়ে এসেছি। আমি সকলের থেকে যতদূর শুনেছি ইউএসএতে গোল্ড জুয়েলারি পরা কিন্তু অতটাও সেফ না, সেই কারণে কেনা জিনিসই এবার আমি ম্যাক্সিমামটা নিয়ে এসেছি।
এছাড়াও আরও কিছু গোল্ডেন জুয়েলারিও রয়েছে যেগুলো এই ব্যাগে আছে। আচ্ছা, এর মধ্যে আমার সমস্ত হেয়ার ক্লিপস বাগেরা রয়েছে। এবার চুলে খোপা করব বলে এই জিনিসটা আমি নিয়ে এসেছি, জানি না করতে পারবো কি না, চেষ্টা করব পুজোর সময়। তো এটার মধ্যে সমস্ত ক্লিপসগুলো রয়েছে, এই ব্যাগে করে নিয়ে এসেছি আমি। আরও একটা জিনিস যেটা শেয়ার করি আমি, এবছর যেহেতু পুজোর সময় বাড়ি যেতে পারবো না, তো সেই কারণে এই একটা লক্ষ্মী গণেশের ছবি নিয়ে এসেছি। এটা সেনকো থেকে আর কি দিয়েছিল আমাদের এই বছর। এই আমি এই ডায়মন্ডের ইয়াররিংটা কিনেছিলাম, ওর সাথেই আর কি দিয়েছিল লক্ষ্মী গণেশের রূপোর আর কি লক্ষ্মী গণেশ। এটা আমি এখনও খুলে বার করে পুজো দিইনি, এটা ট্রলিতেই ছিল সেইভাবে, একেবারে নতুন বাড়িতে যাই তারপরে ভেবেছি বার করে একেবারে পুজো দেওয়া শুরু করব। ওই বাড়িতে ঠাকুর রাখার জন্য খুব সুন্দর একটা জায়গাও কিন্তু রয়েছে। মানে আমরা ভিডিওতে যেরকম দেখেছি আর কি, ভিডিও কলিংয়ের থ্রু দিয়েই আর কি আমরা ঘর ওখানের বুক করেছি। তো সেখানে তো দেখা গেছে যে একটা রাখার জায়গা আছে বেডরুমে, বেশ সুন্দর একটা ঠাকুরের জায়গা। তো ওখানে গিয়েই আর কি ঠাকুর পাতবো বলে ঠিক করেছি। এবার গেলে পরে অ্যাকচুয়ালি বোঝা যাবে।
তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আরও অনেক প্যাকিং রয়েছে, তবে আমার এখন আর ইচ্ছা করছে না আবার একটা নতুন ব্যাগ আর কি ধরে সেটা আবার গোছাতে, কারণ অলরেডি অনেকটাই আর কি হাঁপিয়ে গেছি পুরো এতক্ষণ যেটুকু করলাম সেটুকুর জন্য। তো এখনও দিন দশেক মতো বাকি আছে, আস্তে আস্তেই সব কিছু করবো, তাড়াহুড়োর ব্যাপার নেই। আর তাড়াহুড়ো যাতে না হয় সেই কারণেই এবার একটু তাড়াতাড়ি করে আমি ব্যাগপত্রগুলো গোছাতে বসেছি। আপনারা অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লাগলো। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক আর একটা শেয়ার করে দেবেন, যাতে আমার প্রোফাইলটা আরও অনেক মানুষের কাছে পৌঁছাতে পারে। আমি নতুন শুরু করেছি ভিডিও, তার মধ্যেও আমি যেটুকু ভালোবাসা পেয়েছি আপনাদের কাছ থেকে সেটাই আমার জন্য অনেক অনেক ভালোবাসাই পেয়েছি আমি ইতিমধ্যেই কিছু মাসের মধ্যেই আর কি। তো যাই হোক না কেন, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আপনারা আরও কি কি দেখতে চান সেগুলোও আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। জার্মানিতে যতদিন আছি আর জার্মানির জিনিসপত্র তো অবশ্যই আপনাদের শেয়ার করব। এছাড়াও যখন আমেরিকাতে যাব নতুন নতুন অনেক ব্লগ আমি আপনাদের সাথে শেয়ার করব। তো সেই ব্লগগুলো সবার আগে দেখতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিতে হবে, আর অনেক অনেক ভালোবাসা আমাকে দেবেন এইভাবেই। তো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাই।